মানে ভাবসাব এমন যে বৃষ্টি না আসলে কি হবে এরকম একটা ভাবসাব তো মনে রাখতে হবে বৃষ্টি আল্লাহর গজব আল্লাহ যখন গজব হিসাবে বৃষ্টি না দেন আর কিছু মানুষ ভাবসাব ধরে আর বোঝায় আরে থুর এগুলা কি আন্দাজে হুজুররা বৃষ্টির জন্য দোয়া করে আর এটার জন্য হাসি করে তো বুঝতে হবে যারা হাসাহাসি করে তারা ওই জাতীয় মানুষদের মতো যারা তিন বছর বৃষ্টি না পেও গজবের অপেক্ষা করছিল এরাও গজবের অপেক্ষা ব এজন্য যারা গজবের অপেক্ষা আছে এদের থেকে আমাদের দূরত্ব বজায় রাখা দরকার বৃষ্টি নামাজ পরে আসে আমার সাথে কি তোমরা এমন কিছু নাম নিয়ে ঝগড়া করতে চাও যে নামগুলা তোমরা রাখছো আর তোমাদের বাপ দাদারা রাখছে বৃষ্টির একটা দেবতা এটার একটা নাম রাখছো এরা কি করছে বিভিন্ন দেবতার নাম রাখছে একটা নাম একটার নাম সুয়া একটার নাম ইয়াবুস আরেকটার নাম ইয়াউব আরেকটার নাম নাসরুন আবার তাফসির গীতাটা আরো অন্যান্য নামও আসছে সামুদ সম্প্রদায় আজ সম্প্রদায়ের পরের সম্প্রদায় সামুদ এরাও এই পাঁচ খুদার এবাদত করতো তো বলতেছে তোমরা কি এমন কিছু নাম নিয়ে আমার সাথে ঝগড়া করতে চাও যে নামগুলা তোমরা রাখছো আর তোমাদের বাপ দাদা যারা তারা রাখছে এমন কিছু নাম নিয়ে আমার সাথে ঝগড়া করতে চাও ফান্তাজিরু অপেক্ষা করো আযাবের ইন্নি মাআকুম মিনাল মুনতাজিরিন আমিও তোমাদের সাথে অপেক্ষা করতেছি এরা কয় ঠিক আছে দেখি কি গজব আসে নাউজুবিল্লাহ এদের উপর প্রথম গজব আসলো অনা বৃষ্টি বৃষ্টি বন্ধ হয়ে গেল টানা তিন বছর বৃষ্টি নেই বছর তিন বছর বৃষ্টি নেই এই যে তিন বছর বৃষ্টি নাই তাদের মাঝে বুঝ আসতেছে না যে আমাদের সঠিক পথে ফিরে আসা দরকার বুঝ নাই বৃষ্টি বৃষ্টি বন্ধ বন্ধ হওয়ার পর এই যে দেখেন না বৃষ্টি বন্ধ ছিল এই তিন বছর বৃষ্টি না হওয়ার কারণে ফসল আদির এমন অবস্থা হয়েছে মাটিগুলা এত শক্ত হয়ে গিয়েছে এরপরেও তারা হুদ নবীর কথা শুনে না আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে তাদের উপর সাত রাত এবং আট দিনের একটা গজব দিলেন কত দিন সাত রাত আট দিন সালেহ নবীকে সামুদ সম্প্রদায় প্রস্তাব দেন সালেহ তুমি আমাদেরকে যে দাওয়াত দাও আমরা তোমাকে একটা চ্যালেঞ্জ জানাইতে চাই সালেহ নবী বললেন কি চ্যালেঞ্জ সাবুৎ সম্প্রদায় কয় ওমক জায়গায় বেলা হবে ওই মেলার মধ্যে তুমি আসা আসার পর আমরা তোমার কাছে একটা চ্যালেঞ্জ দিব ওই চ্যালেঞ্জটা তুমি যদি গ্রহণ করার পর চ্যালেঞ্জে যদি তুমি হয়ে যাও আমরা তোমার কথা মেনে সালেহ নবী বললেন যদি আমি জয়ী হই আমার কথা মেনে নিবা ঠিক কয় হা এবার তারা কয় যদি তুমি জয়ী না হও তাহলে আমগরে আর এরকম দাওয়াত দিও না পেনের পেনের ঘেনের ঘেনের আর তো তো সামুদ সম্প্রদায় চিন্তা করলো সালেহরে আমরা এমন এক চ্যালেঞ্জ দিমু যেই চ্যালেঞ্জে সে কোনোদিনও জয়লাভ করতে পারবে না খুব বুদ্ধি শুনে না সালেহ নবী কয় ভালোই তো চার তারা যদি আমার একটা চ্যালেঞ্জ দেয় সমস্যা কি আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ কবুল করবে বাস তারা মুসলমান হয়ে যাবে এই ভালো কথা মেলাই গেস যাওয়ার পর সালেহ নবী বললেন ঠিক আছে তোমরা আগে তোমাদের পাঁচজন খোদার ডাক দাও ডাক দিছো শুনে না কথা আরে কথা শুনමු নাকি না তো সামুদ জাতি এবার সালেহ নবীর কয় সালেহ আমরা তোমারে যে কথাটা বলবো এখন তুমি তো কোনোদিনও পারবা না এরপরে बोलतेছি কয় কি বলবা বলো সালেহ নবীকে কয় সালেহ আল্লাহকে বলো আইইউরিয়ানা নাকাতাম মিন হাদিস সখরা এই যে পাহাড়টা দেখা যায় এই পাহাড়ের ভিতর থেকে দশ মাসের গর্ভবতী একটা উঠনি আল্লাহ যেন বের করে আমাদেরকে দেখা দেয় এটা আল্লাহর বলো আচ্ছা পাহাড় থেকে উঠনি বের করবেন প্রথমে মানুষ হিসেবে আমরা বলি পাহাড় থেকে কি কখনো উঠ বেরোবো পাহাড়ের পেটে কি ওঠ থাকে আরে মাটির ভিতরে কি ওঠ থাকে তো সালে নবীর এই কথা বলছে আল্লাহরে বলো এই পাহাড়ের ভিতর থেকে গর্ভবতী উঠনি দশ মাসের গর্ভবতী উঠনি বের করতে আবার তো তারা মনে করছে আর সালেহব নাকি আন্দাজি তাহলে আমি আর ডিস্টার্ব করবো না সালেহ নবী নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন সালেহ নবীর দোয়া করতে থাকলে অন্য নবীর দিয়ে সামুদ সম্প্রদায় তাকা দেখে পাহাড়ের পেট ফেটে আল্লাহ পাক রব্বুল আলামিন গর্ভবতী উটনী বের করে দেয় সুবহানাল্লাহ সালেহ নবীকে আল্লাহ কোরআনে জানায়া দিলেন এদেরকে বলেন সূরা আরাফে আল্লাহ বলেন হাদিনা কাতুল্লাহি লাকুম আয়াতান ফাদারুহা তাকুল ফি আব্দিল্লাহ

হাগিহীনা কতুল্লাহ সেরব ওয়ালাকুম সিরগু ইয়বিং মা লুম শোনো এটা আল্লাহর উটনি এটা একদিন পানিপান করবে তোমাদের পশুগুলো একদিন পানিপান করবে এটাকে কখনো ডিস্টার্ব করবা না তাহলে এই জায়গায় একটু মনে রাখেন উটনি আল্লাহর নিদর্শন প্রথম কথা দুই এটা এটার মতো ঘাটে চলবে মাঠে ঘাটে খাবে চলবে এটা তিন নাম্বার কথা এটা একদিন পানি পান করবে আর তাদের এলাকার পশুগুলো একদিন এটাকে ডিস্টার্ব করা যাবে না চার নাম্বার এটার গায়ে খারাপ নিয়তে টাচ করা যাবে না এটা আল্লাহ নিদর্শন এটা আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে মানুষের অভ্যাস বুঝেন না তারা কয়ে যেহেতু খারাপ নিয়তে টাচ করতে নিষেধ করছি একটু কুইরে দেখি না কি হয় আল্লাহ বাক রব্বুল আলমিন বলেন ওয়াকানা ফিল মাদিনাতিসাতুরক্তি ইউসিদুনা ফিল আরদি ওয়ালা এলাকার মধ্যে নয় জনের একটা ডাকাত দল ছিল বলেন কয়জন 9 জন এরা খালি অপকর্ম করে বেড়ায়তো রাতের বেলা চিন্তাই করত লুটডন করত এদেরকে বুঝিয়ে শুনিয়ে রাজি করাইলো যে তোমরা আল্লাহর যে নিদর্শন সালেহ নবী দোয়ার মাধ্যমে যে উটনি দুনিয়াতে আনছে এই উটনিটাকে তোমরা হত্যা করবা এই বলে ওই নয় ডাকাত দলকে রাজি করাবো এটা একটা বিষয় ডাকাত দল কি করলো উটনিকে রাতের বেলা ফা করুন না কথা এই উটনিকে তারা হত্যা করলো বলে নাউজমিল্লা সালেহ নবী দৌড়ে আস সর্বনাশ কে করছে এই কাজ আজাবাজ সালেহ নবী তো জানে যে আল্লাহ আমাকে জানায়া দিবেন এটা কারা করছে ওই নয় জकात দল চিন্তা করলো আমাদের ব্যাপারটা যদি সালেহ নবী জেনে যায় তাহলে তো আমরাও সমস্যায় পড়ব এক কাজ করি আজকে রাতে সালেহ নবীরই দুনিয়াতী বিদায় করে দিই কি করলো তাকাসমু বিল্লাহ ইল্লা ওয়া আহলা এই জकात দল শপথ করলো যে আজকে রাতেই আক্রমণ চালায়া সালেহ আর তার পরিবারকে শেষ করে দেব

সালেহের পরিবারকে হত্যা করার পর তার অভিভাবকরা যদি কেউ জিজ্ঞাসা করে আমরা শপথ খেয়ে বলবো আচ্ছা এরা শপথ খাওয়ার কি দরকার আছে আমি মানে ডাকাতরা তো জানে যে এই জাতীয় অপকর্ম ঘটলে আমগুলো সন্দেহ তীর আসবে আর যদি আসে আমরা বলবো না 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 আমরা ছিলাম না ওই যে চোরে কলাকে চুরি করছে আমরা না আমরা না আপনি জিজ্ঞাসা করছে আপনি না তো এরা আগে থেকেই বলতেছে আমরা বলবো মামা শাহিদ না মাহলিক আহলি বা ইন্না আলা সাদিকুন যে এই হত্যাকাণ্ডের সাথে আমরা জড়িত না মানে আগে থেকে পুরো নিয়ত কি কি বলবে এবার তারা চক্রান্ত করলো ওয়া মাকারু মাকরাহ তারা চক্রান্ত করলো ওয়া মাকারনা মাকরাহ আমি আল্লাহ চক্রান্তের সমচিত জবাব দিয়ে দিলাম তারা কি করলো চক্রান্ত তারা কি করলো আল্লাহ কয় অমাকার না মাক্র আমি তাদের চক্রান্তের সমুচিত জবাব দিয়ে দিলাম এজন্য ইসলাম মুসলমানকে ধ্বংস করার চক্রান্ত যদি কেউ করে তাদেরকে আল্লাহ সমুচিত জবাব আজ হোক কাল হোক ভিল দিতেছে ঝিল দিতেছে এমন ধরা ধরবে তো সমুচিত জবাব দিয়ে নিতো সঠিক বিষয়কে কখনো শেষ করার ষড়যন্ত্র করা যাবে না যদি করেন তা আপনি শেষ হয়ে যান আল্লাহ বুঝার তো সিদ্ধান্ত রাতের বেলা সত্যি সত্যি গেছে সালে নবীর মারত পাহাড়ের পিছনে গিয়ে লুকিয়ে আসে তাফসিরের কিতাবে আসছে প্রথমে হামলা চালাইছে হামলা কর যেই মাত্র হামলা করতে যাবে কে যেন উল্টা তাদের উপর হামলা চালায় কেউ নাই কিন্তু আশেপাশে কেউ নাই কয়বার হলো একবার আবার দ্বিতীয়বার হামলা চালাইছে চালানো মাত্র কে যেন আগে আবার হামলা তাদের উপরে চালায় আরে ঘটনা কি এটা কে করে তৃতীয়বার হামলা চালাইতে গেছে এবার ফাইনাল হামলা চালাবে যে এই আক্রমণে সালেহ আর তার পরিবারকে খতম করব এবার তারা যখন ফাইনাল আক্রমণ করতে গেছে কে যেন তাদের উপর ফাইনাল আক্রমণ করে তাদের বিশেষ করে সালে আলি সালাতামকে আল্লাহ জানাইয়া দিলেন আপনারে মারার প্ল্যান করেছিল তারা আমি আল্লাহ রাতের বেলা ফেরেস তাদের মাধ্যমে তাদের প্ল্যান নস্বাত করে তাহলে সালে আলি সাল্লা এর জাতি যখন এইভাবে উটনিকে হত্যা করলো মারার ষড়যন্ত্র ইত্যাদি করলো এই সব কিছু আবার তাদেরকে বললো দেখো তোমরা মেরে ফেললা অথচ তোমরাই বলছো দোয়া করা আল্লাহর কাছে দোয়া করি যেন উটনি বের করে আল্লাহ করলেন আবার আমাকে মারার জন্য ষড়যন্ত্র করছে একদল দেখো তারাও সফল হতে পারে উল্টা তারা শেষ হয়ে গেছে সুতরাং আল্লাহকে মেনে নাও এরাও কয় না মানলে কি হবে ওই আজ জাতি কি বলছিলে আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে যদি না মানলে কি হবে আল্লাহ সালেহ নবী বললেন এদেরকে জানা দেন তাদেরকে বলেন তোমরা আর তিন দিন আরামে বসবাস করো কয়দিন তিন দিন পর তোমাদের উপর আজাব আসবে এই কথা শোনার পর সামুদ সম্প্রদায় মানে আমি মাঝে মাঝে চিন্তা করি দেখেন বলে দিছে কিন্তু যে তিন দিন পরে গজব আসবে তো আমি চিন্তা করি এই যুগে যদি আল্লাহ কোন নবী পাঠাইতেন আর ওই নবী যদি বলে ফেলতেন যে তিন দিন অপেক্ষা করো গজব আসবে আল্লাহ জানে আমরা কি বলতাম নবী তো আর আসবে না নবী তো আর আসবে না তো চিন্তা করি যে আমাদের কাছে যদি এরকম কোন নবী এসে বলতেন যে আর তিন দিন অপেক্ষা করো তিন দিন পরে গজব এসে সব শেষ হয়ে যাবে আমি চিন্তা করি এরকম যদি হতো হবে না তো হলে আমরা কি বলতাম আল্লাহ জানে সালেহ নবী যখন বললেন আর তিন দিন অপেক্ষা করো তিন দিন পর জবাব আসবে এরা কি এদের অ্যাকশন কি হলো উত্তর আসবে আমি জানি না আমরা কি বলতাম কিন্তু এরা বলছে কি এরা এদের মতো করে চলতে থাকলো তিন দিন চিন্তা করেন তিন দিন পর গজব আসবে একজন নবী বলসে কোন নবী যেই নবী ইতিমধ্যে দুয়ার মাধ্যমে মজেজা প্রদর্শন করলো আমার অনেকগুলা ঘটনার মাধ্যমে বললো দেখো আল্লাহ আছে এর পরেও বললেন তিন দিন পর সেই আল্লাহ গজব দিবে এরা সুন্দর আরামসে দিন কাটায়ার কয় থুর আমনাদের এ কথাগুলোকে কে বিশ্বাস করে তিন দিন পর ফা اخذت হুম সাইহা প্রচন্ড একটা আওয়াজ আসলো তাফসিরের কিতাবে আসছে প্রথমে হালকা ঠান্ডা বাতাসের মতো আসছে আর কয় আহ এটা আমাদের জন্য আরো ভালো দেখুন চালে কয় গজব কই গজব এই ঠান্ডার মধ্যে আস্তে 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 এমন বিকট আওয়াজ শুরু হলো তাদের উপর গজব এসে তাদেরকে ধ্বংস করে দিল আল্লাহ বলেন তাদের ঘর বাড়িগুলো এখনো তাবুকের আগে যদি দিয়ে যাও। তোমাদের স্পষ্ট তাবুক যুদ্ধে যাওয়ার সময় সাহাবাদেরকে বললেন সাবধান এখানে বেশিক্ষণ না তাড়াতাড়ি এটা পার হও কেন আমি আশঙ্কা করি না জানি তোমাদের উপর ওই গজব আসে যে গজব জালেম সম্প্রদায় জাতির উপর আসে আমার উন্নতির উপর যেন না আসে তাড়াতাড়ি পালাও